আজকে আমরা চলে এলাম ফেনীর গার্ডেন সিটিতে। আর ঈদ যেহেতু চলে এসেছে, বাচ্চাদের জন্য নিজের জন্য টুকিটাকি তো কিছু কেনাকাটার প্রয়োজন। তো এখানে চলে এসেছে গার্ডেন সিটিতে, বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। আর আমি ব্যাগ কিনবো, থ্রি পিস কিনবো, তো টুকিটাকি যা যা কিনবো সব এখান থেকেই ভাবছি কিনবো। কারণ যে পরিমাণে গরম পড়েছে বাইরে অতটা ঘোরা কিন্তু ভালো লাগে না। তারপরেও কিন্তু দেখা যায় যে অনেকটা সময় কিন্তু চলে যায় ঘুরে ঘুরে দেখতে দেখতে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা অনেকটা কেনাকাটা করেছি। আর কেনাকাটা করার পরে তারপরে হলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ঘুরে ঘুরে দেখে কিনতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে এখান থেকে এই সাইড থেকে মৌয়ের জন্য কিছু ড্রেস কিনলাম, আর আমার ব্যাগ কিনলাম, নীরবের ড্রেস কিনলাম। তো সব মিলে শপিং। তো এই যে এখানে কিন্তু এটা হলো তিনতলাতে, এখানে হলো রেডিমেডগুলা সব কিছু পাওয়া যায়। আর একবারে নিচ বাচ্চাদের ফ্লোরটা আলাদা, বড়দের ফ্লোরটা আলাদা, এভাবেই কিন্তু দেখা যায় যে কেনাকাটা করতে হয়। তার জন্য উপরে নিচ বারবার যাওয়া আসা করেই কিনতে হয়। তো আমি কিন্তু ওদিকে কেনাকাটাই করছিলাম। আর আজকে হলো এই যে যে ভিডিওটা করে বেড়াচ্ছে এটা হলো নীরব, আমার ছেলের ভিডিও করা। তো আমি তো কেনাকাটাতেই ব্যস্ত ছিলাম, বাইরে গেলে আসলে ওভাবে করে ভিডিও করা হয় না। তার জন্য ওকে বললাম তুমি ঘুরে ঘুরে দেখে আসো, আর ও কিন্তু ঘুরতে বেশ পছন্দই করে। তো যাই হোক, এখানে হলো এটা তিনতলা মেবি। তো যাই হোক, এখানে হলো এই যে এটা জুতার দোকান, উপরে জুতোর দোকানগুলাই কিন্তু বেশি। তো আমি এই যে কি কি শপিং করলাম পরবর্তীতে আবার দেখাবো। আজ একটু দেরি করে এবার শপিং করতে চলে এসেছি, যেহেতু ঈদের আর বেশি দিন নেই, আর বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার আগেই তো কেনাকাটা আগে থেকে করে রাখলেই ভালো লাগে। তো এবার অনেকটা দেরি হয়ে গেছে, মনে হলো যে এখনও অনেকটা সময় আছে, কিন্তু দেখলাম যে একদিন একদিন করে ঠিকই দিন চলে যাচ্ছে আর সময় দ্রুতই চলে আসছে। তো যাই হোক, এখানে কেনাকাটা করতে কিন্তু বেশ ভালো লাগে, সেটা বড়োর জন্য হোক আর ছোটোদের জন্য হোক আর নিজের জন্য হোক, কেনাকাটা করতে আমার খুবই ভালো লাগে। তো এই যে এখানে হলো নীরব কিন্তু দেখা যাচ্ছে একবার করে ওদিকে যাচ্ছে এদিকে আসছে, তো ঘুরে ঘুরে দেখছে আর কেনাকাটা করছে। আর পরবর্তীতে আমরা যেখানে আছি ও মনে হয় হারিয়ে ফেলেছিল, পরে খুঁজে খুঁজে আবার সে দোকানটাতে চলে এসেছে। ওখানে অবশ্য এই যে ময়ের জন্য ড্রেস নিচ্ছিলাম।